ওই তোমার দোকান থেকে কি আমার ছোট ভাই বিড়ি খায়?
পোলাটা না করতাছে, ব্যাপারটা কি?
ভিডিও নাকি?
পোলাটারে কি বাঁচাই দিব? এটা মনে হয় ওর বড় ভাই। না না ভাই, ও তো কোনোদিন বিড়ি খাইতে আসে নাই।
ভালো করে দেখো, কোনো জায়গায় তোমার ভুল হইতেছে না তো?
না ভাই, আমার কোনো ভুল হইতাছে না। আরে মাঝে মাঝে তো আমার দোকানের সামনে দিয়ে যাইতে দেখি, ও তো অনেক ভদ্র ছেলে।
তুমি কি সত্যি কথা কইতেছ? ওর ঠোঁটা চলাকে গোলাপি, এখন হইছে কালা। আমার তো মনে হয় প্রতিদিন এই দোকানে বিড়ি খায়।
আরে ভাই আপনি কি বলতাছেন, এই অত্র এলাকার মধ্যে ওর মতো ভদ্র ছেলে আর একটাও নাই। ওই যে পরশু দিন আইসা আমার কাছে একটা স্পিড নিয়ে গেছিল, শুধু ওই টাকাটাই আমি পাই।
আচ্ছা ঠিক আছে, ও যে একটা স্পিড নিছে, ওই স্পিডের বিল আমি দিয়ে দিব নি। ও দোকানে এলে কখনো বিড়ি সিগারেট দিবে না। আয় চল জায়গা।
ভাই ধন্যবাদ, আপনি আমার যে উপকারটা করছেন ভাই, এই উপকারটা আমি কোনোদিনই বলবো না ভাই।
আরে যা উপকারের কি আছে, আজকে যদি আমি তোমারে ফাঁসিয়ে দিতাম তাহলে আমারই লস হইতো, আমারই ক্ষতি হইতো, তোমাদের দিয়েই তো আমি চলি।
তারপরও ভাই আপনার ঋণ আমি কোনোদিনই পরিশোধ করতে পারবো না।
ঋণ পরিশোধ করতে হইব না, মাস শেষ হয়ে গেছে গা, গত মাসের সিগারেটের বিল আছিল 1200 টাকা, ওটা পরিশোধ করে দিও তাহলে হয়ে যাবে।
সিগারেটের বিল মানে? ওই মিয়া, তোমার দোকানে কি আমি সিগারেট খাইছি নাকি? কি এর সিগারেটের কথা কও?
এসব তুমি কি বলতেছো? এতদিন সিগারেট খাইলা আবার বাসা লয়ে গেছো, এসবের কি বিল দিবা না?
ওই মিয়া, আপনার কি মাথা মুথা ঠিক আছে? একটু আগেও না আপনি কইলেন আপনার দোকানে আমি সিগারেট খাই নাই।
দেখো তুমি যদি বেশি উল্টা পুল্টা করো তাহলে তোমার বড় ভাইয়ের কাছে আমি কিন্তু বিচার দিয়া দিমু।
বড় ভাইয়ের কাছে বিচার দিবা না?
কর বড় ভাই, আমি ক।
ভাই আপনার ছোট ভাই সারা মাস আমার দোকানে সিগারেট খাইছে, 1200 টাকা বিল হইছে, এখন বিলটা দিতে চাইতেছে না।
হই মিয়া, তুমি না একটু আগে আমার বললা যে আমার ছোট ভাই তোমার দোকানে বিড়ি খায় না?
ভাই ও আমার ইশারা দিছিল, যার কারণে আমি আপনাকে বলি নাই।
তুমি মেয়ে একটা ফাউল লোক। এই তো আমি ভিডিও করে রাখছি। আর এটা আমার বড় ভাইয়ের দোকান, খারাপ তোর চাকরিটা আমি খাইতাছি।
ভাই আপনি আমার চাকরিটা খায়েন না, আপনার ছোট ভাইয়ের বিলও দিতে হইব না, আমার পকেট থেকে ভইরা দিমু। আসসালামু আলাইকুম।
এবার লাইনে আইসো। ওই মিয়া, মোবাইল দাও। চলেন ভাই।